আজ সোমবার পঁচিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ইলেভেন্থ অফ অগস্ট ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আট বার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ আজ কিন্তু বলতে গেলে শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সোমবারের মহান ব্রত আজ আপনারা অবশ্যই পালন করুন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন, কারণ এটিই কিন্তু শ্রাবণ শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আর অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্তি করবার জন্য শিবলিঙ্গের অভিষেক করতে যেন ভুলবেন না। আজ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার জন্য গুরুদেবের পারমিশন কিন্তু লাগবে। দেখুন, আমরা যে আলোচনাটি করছি এটি তো ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে আপনার রাশির যতজন মানুষ আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়, এটি ইন জেনারেল আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, প্রত্যেকের জন্মের সময় সাল তারিখ তো এক নয়, তারপর তিথি নক্ষত্র পায়া করণ যোগ এসব তো এক নয়। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনারা কাউন্সেলিং বা কনসালটেন্সি হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল উচ্চ সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তাড়াহুড়ো হটকারিতার মাধ্যমে অর্থ বিনিয়োগ যেন করবেন না, লোকসান কিন্তু আপনারই হবে। সবসময় ইনভেস্টমেন্টের দিকে নজর দিন, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আপনার আকর্ষণীয় আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাদেরকে প্রচারের আলোয় রাখবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে লাভান্বিত হতে পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতি না পেলেও স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন, কাজে গতি আসবে, নিজেকে স্বতন্ত্র অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
আজ বন্ধুবান্ধবরা আপনি যা প্রত্যাশা করেন তার থেকেও বেশি কিন্তু সহায়ক হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ নিরুৎসাহ আপনার ক্ষেত্রে খুব একটি গুরুত্বপূর্ণ কিন্তু হবে না। আজ স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পরিবারের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। বর্তমানে শনির ঢাইয়া চলছে। শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি আছে। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। ধৈর্যে বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে চলুন।